Hello বন্ধুরা, welcome to my another video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনি যখন কোনো ফটো তোলেন তখন এই ফটোটা আপনার গ্যালারিতে বেশ ভালো কোয়ালিটির দেখায়, তাই না? কিন্তু এই ফটোটা যখন কাউকে WhatsApp এর থ্রুতে সেন্ড করেন তখন কি হয়, এই ফটোর কোয়ালিটিটা কিন্তু খারাপ হয়ে যায় বা অনেকটা কমে যায়। তখন নিশ্চয়ই আপনার মনটা নষ্ট হয়ে যায় যে গ্যালারিতে এত ভালো কোয়ালিটির ফটো, কিন্তু যখন WhatsApp এ সেন্ড করলাম তখন এটা ফটোটা কোয়ালিটি খারাপ হয়ে গেল। তো এই প্রবলেম সলভ করার জন্য আমরা এতদিন কী করেছি, আমরা এই ফটোগুলোকে ডকুমেন্টসের সাহায্যে কাউকে পাঠিয়েছি। তো আজকে বন্ধুরা এটা ছেড়ে একটা নতুন স্পেশাল ট্রিক্স আপনাকে দেখাবো, যেটার থ্রুতে আপনি ফুল hd কোয়ালিটিতে আপনি কাউকে ফটো WhatsApp এর মাধ্যমে সেন্ড করতে পারবেন। এতে আপনার ফটো কোয়ালিটি একদম ঝাঁকাঝাঁক অ্যাকুরেট থাকবে, কোনো ধরনের এদিক সেদিক হবে না এবং আপনার মনটাও বেশ ভালো থাকবে কোয়ালিটি দেখে। তাহলে চলুন দেখে আসি সেই স্পেশাল ট্রিক্স কীভাবে আমরা কাউকে WhatsApp এ ভালো কোয়ালিটিতে ফটো পাঠাতে পারি। Let's start.
বন্ধুরা, আপনারা সরাসরি চলে যাবেন গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে যে ছবিটা আপনি সেন্ড করতে চান সেটার মধ্যে ক্লিক করে দেবেন, তারপরে এখানে মেরে দেবেন, তারপরে WhatsApp এ ক্লিক করবেন। তারপরে বন্ধুরা যাকে দেবেন তাকে সিলেক্ট করে দেবেন। দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখন যদি আমি নর্মালি যদি এখানে ডান দিকে সেন্ড বটন এটার মধ্যে মারি তাহলে নর্মালি যাবে। তো আমরা তো চাই hd কোয়ালিটি যাওয়ার জন্য, তার জন্য আমি কী করতে হবে, উপরে যে দেখতে পাচ্ছেন hd লেখা বলে একটা অপশন আছে, সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে বন্ধুরা দেখতে পাচ্ছেন নিচে যে hd quality লেখা আছে সেটার মধ্যে আপনি ক্লিক করবেন। হ্যাঁ, ফটোর সাইজটা একটু বেশি হবে কারণ এটা খুব hd কোয়ালিটিতে, যার কারণে এটার দেখতে বা ক্লিয়ারিটি খুবই ভালো হবে। তো আপনি নিচে এটা সিলেক্ট করে তারপরে সেন্ড করে দেবেন। তারপরে বন্ধুরা চলে যাবে। দেখিয়ে দিই আমি আপনাদেরকে কীরকম এসেছে ছবিটা। দেখতে পাচ্ছেন আমি ডাউনলোড করে নিই। এই দেখুন বন্ধুরা, পুরো অ্যাজ it is যেরকম ছিল গ্যালারিতে ফটো সেম টু সেম এসেছে, কোনো ধরনের কোয়ালিটি খারাপ হয়নি। তো আশা করছি বুঝতে পেরেছেন যে কতটুকু ভালো কোয়ালিটিতে আপনি ফটো সেন্ড করতে পারবেন। আশা করছি ভিডিওটি দেখে আপনি উপকৃত হয়েছেন। কাজে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, সাবস্ক্রাইব অ্যান্ড ফলো করে যাবেন। Thank you so much for watching.